এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দ আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুররিয়া সলে হাবিরাজ চেনিতেন। আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহাজ্জুদের টাইম ঠিক কি না দুই নাম্বার কাব্লাল ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহ একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা কোপ মারে সময় মতো কাজ করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেবো তাহলে তাহা সময় ইফতারের আগে বাইনাল আজানি ওয়াল ইকামা আযান ইকামাতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান ইকামাতের মাসখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহারে বলবো আমার বিয়ের জন্য আল্লাহারে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বল। আজান হইছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস এ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণর সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইরা আর দোআ উলাই অরবদু বাইনাল আল আজানি বলে এতামা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া কবুল সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহ হাবিব সুন্না এবং নফুল নামাজ আরও পড়তেন সানা ওই দোয়া কবুল ভাই দুই নাম্বার জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয় আ রবুমাইয়া কুনল আব্দুমের রব্লি হি অহু আসা আজি ফিরু ফিহিদ দো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবি বলে টাইলসের উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদృతి পায়ের উপরে পড়েছে শেষদায় সেজদায় পড়ে দোয়া করেন সালাম ফেরানোর আগে বিষ্ণুবি দোয়া করতেন লা ইউসাল্লিমন্নাহাদতুম হজ্জায় আরবা আল হাবিব বললেন চার জিনিস থেকে পানাহনা আছে আমার মত যেন সালাম ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউযু বিকা মাসি ফিতনাতিল জাল আল্লাহ কবর আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়েন আমিন সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করে দাও এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগায়ে দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনার নুপুর আঁকাবাক্কা মেঠো পথে কোন হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেন হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার একবার বেরোতেন আম্মাদ নায়েশা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে উর্বর করে দিবে আমি তো জানিনা হয় দোয়া করতেন আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন এখন সুবাহ আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়াই কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার ফাইরুমিন আলফি সাহার আম্মা জান আয়েশাকে আল্লাহ হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ্মা ইন্নাকা আফউন উন তোহিব্বুল পারেন না এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহমা ইন্নাকা তোহিব্বুল আফ ওয়াফা আফ আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসাম অনেক একতলাফ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজমে দাঁড়িয়ে হজমরা করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও একটা জায়গা আছে হাজরে আসওয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা সবাই মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাসাল আল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যাই পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাইলে কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হা বিশ্বাসীরা যোগ্য যে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক না। তাহলে এই সময়গুলো দোয়া করলে কবল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান গোটা দুনিয়ার সব পিস সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফু দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো রাজি আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কিনা

কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মাতা আমহু হারাম ও যা খায় হারাম খায় মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শারাব খায় এটা হারাম

আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজা দাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এই জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবর দা চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নম্বর শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ও দাল্লাহ ওয়াংতুম্ম কেনুনাবিল ইজাবা এমনভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দো আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লার উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনাও কবুল হবে ও দুআ আল্লাহু ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দুআ ইন মাহজুব মাউতূফ বাইনা আস-সামাআ ওয়া আল-আর্দ্ব হাত্তা আলাইয়া আল্লাহর হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দরুদ না পড়লে আকাশ যমিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠায় দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তো দান কর লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাদিয়া দিবেন নাকি কই না হুজুর তো কি বলে এটা পরায় দেন পড়ায় দেবো মানে কামার ছেলের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরবোল ঠিক কি না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হয় ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুননা। না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুননা আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী নবী ব্যথা পাচ্ছে বিষ্ণনবী সুরে খলাস পরে ফাতে ফু দিতে লাগলেন আর আম্মাজান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে আম্মা আম্মাজান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলা ব্যথা নাশ করে আম্মাজান আয়সা গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও